আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ও এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, মাল্টি paragraph writing এর চতুর্থ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। গত তিনটি পর্বে আলোচনা করেছিলাম গুড সাইড এবং bad side এবং দৈনন্দিন জিনিস সংক্রান্ত প্যারাগ্রাফ সম্পর্কে। আজকে আলোচনা করব সব ধরনের শখ রিলেটেড paragraph writing নিয়ে। একটি প্যারাগ্রাফ মুখস্থ করে কীভাবে সব ধরনের শখ রিলেটেড সকল প্যারাগ্রাফ লেখা যায় সেটা দেখবো এই ভিডিওতে। আর এই ফরম্যাটটি মুখস্থ করে যেই প্যারাগ্রাফগুলো লিখতে পারবেন সেই প্যারাগ্রাফগুলোর মধ্যে থাকবে singing song, keeping a diary, catching fish, jogging, travelling, swimming, fishing, painting, reading book, playing football. তাছাড়া আরও অনেক ধরনের শখ থাকতে পারে। পরীক্ষায় যদি শখ সংক্রান্ত কোনো প্যারাগ্রাফ আসে তাহলে এই ফরম্যাটটি লিখবেন। যে এই সেই ফরম্যাট, এই ফরম্যাটটি ব্যবহার করে আপনি সব ধরনের শখ সংক্রান্ত সকল প্যারাগ্রাফ লিখতে পারবেন। শুধু এই টপিক নেমের জায়গায় প্যারাগ্রাফের নামটা বসিয়ে দিবেন। ধরুন আমরা একটি এক্সাম্পল দেখে আসি। যদি পরীক্ষায় আসে রিডিং বুক, তাহলে আপনারা লিখবেন reading book is an interesting habit for staff on life. বই পড়া হলো জীবনের সহায়ক একটি আকর্ষণীয় অভ্যাস। By this kind of habit we can get rid of boring life. এই ধরনের অভ্যাসের মাধ্যমে আমরা একঘেয়ে জীবন থেকে মুক্তি পেতে পারি। Reading book is the shadow of life which gives us vast amusement. প্রত্যেকেরই কোনো না কোনো শখ থাকা উচিত। It can be a part and parcel of education and entertain. Someone use it for passing time. Reading book causes some problem sometime. If we are not concerned on working, reading book refresh us not only physically but also mentally. To sum up, we should have any kind of hobby. It can be entertainment of our education of us. আপনারা এই ফরম্যাটে শুধু যদি পরীক্ষা আসে ফিশিং অথবা ট্রাভেলিং, তাহলে রিডিং বুকের জায়গায় শুধু সেই প্যারাগ্রাফের নামটা বসিয়ে দিবেন, তাহলে আপনাদের প্যারাগ্রাফটা হয়ে যাবে। তো এই শব্দগুলো মুখস্থ করে ফেলবেন, তাহলে প্যারাগ্রাফটি মুখস্থ করতে এবং মনে রাখতে অনেক সহজ হবে। ইন্টারেস্টিং আকর্ষণীয়, হ্যাবিট অভ্যাস, স্টাফ অন লাইফ জীবনের সহায়ক, গেট রিড অফ মুক্তি পাওয়া, বোরিং বিরক্তিকর, হবি শখ, শ্যাডো অফ লাইফ জীবনের ছায়া, ভাস্ট অ্যামাসমেন্ট বিপুল আনন্দ, পার্ট অ্যান্ড পার্সেল অবিচ্ছেদ্য অংশ, এডুকেশন শিক্ষা, এন্টারটেইনমেন্ট বিনোদন, পাসিং টাইম সময় কাটানো, কাউসিস কারণ হয়, প্রবলেম সমস্যা, কনসার্ন সচেতনতা, ওয়ার্কিং কাজ, রিফ্রেশ সতেজ করে, ফিজিক্যালি শারীরিকভাবে, মেন্টালি মানসিকভাবে, টু সাম আপ সারসংক্ষেপ, entertainment of or education of us আমাদের বিনোদন বা শিক্ষার উৎস। আপনারা এই ফরম্যাটটি নোট করে রাখবেন এবং এটি সুন্দর করে মুখস্থ করে রাখবেন। পরীক্ষায় যে কোনো শখ সংক্রান্ত যে কোনো প্যারাগ্রাফ আসলে এটি লিখে দিয়ে আসবেন। তো এটুকুই ছিল আজকের ভিডিওটি। পরবর্তী পার্ট 5-এ আমরা মহান ব্যক্তিত্ব রিলেটেড প্যারাগ্রাফ সংক্রান্ত প্যারাগ্রাফ ফরম্যাট নিয়ে আসবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, আর পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর গত 3টি ভিডিও আপলোড করা হয়েছে, আপনি এই ভিডিওর প্লে লিস্টে গেলে সেই ভিডিওগুলো পেয়ে যাবেন এবং ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। ধন্যবাদ।